আপনার ফোনে যদি wifi কানেক্ট রেখে যদি hotspot চালাতে চান তাহলে আজকের ভিডিওটা আপনাদের জন্য। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো আপনাদের ফোনে wifi কানেক্ট রেখে কিভাবে আপনারা hotspot শেয়ার দিবেন। তো এই ভিডিওটা দেখ, আপনাদের ফোনে wifi কানেক্ট রেখে কিভাবে আপনারা আপনাদের মোবাইলের hotspot অন্যদেরকে শেয়ার দেবেন আজকের ভিডিওটাতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আজকের ভিডিওটা যদি পুরো দেখেন তাহলে আপনারা আপনাদের ফোনে wifi কানেক্ট রেখে আপনারা চাইলে বন্ধু বান্ধবদের কিন্তু নেট শেয়ার দিতে পারেন। তো এই কাজটি করার জন্য আপনারা সর্বপ্রথম চলে যাবেন আপনাদের ফোন থেকে প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর আপনারা প্লে স্টোরে সার্চ দিবেন, netshare নামে সার্চ দিবেন। দেওয়ার পর আপনাদের সামনে netshare যে অ্যাপ্লিকেশনটা এটা চলে আসবে এখান। তো এই অ্যাপ্লিকেশনটা আপনারা অবশ্যই ইনস্টল করে নেবেন netshare. তো আমার অলরেডি ইনস্টল করা আছে। তো আপনারা netshare অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে আপনাদের ফোনে। দেন আপনারা এখানে দেখতে পারবেন উপরে একটা খালি বক্স, এই বক্সটাতে ক্লিক করে দিবেন। এই বক্সটাতে ক্লিক করলে আপনাদের ফোনে কিন্তু hotspot চালু হয়ে যাবে। দেন এখন আপনাদের পাসওয়ার্ডটা আপনারা দেখতে পারবেন, নেটওয়ার্ক পাসওয়ার্ডটা হচ্ছে এটা আপনাদের। এই পাসওয়ার্ডটা আপনারা মনে রাখবেন, আপনাদের নেটের পাসওয়ার্ড কিন্তু হচ্ছে এটা, এটা আপনারা অবশ্যই মনে রাখবেন অথবা এটা কপি করে নেবেন। তো এখন আপনারা যে ফোনে wifi টা কানেক্ট করতে চাচ্ছেন ওই ফোনে চলে যাবেন। তো আমি আমার এই ফোনে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে বোঝানোর জন্য। তো এখন আমি মনে করেন আমি আমার এই ফোনে wifi টা কানেক্ট করব। তো আমি wifi তে চলে যাচ্ছি। তো যাওয়ার পর আপনাদের ফোনে কিন্তু নাম চলে আসবে। আপনাদের ফোনে যে নামটা আসবে ওই নামটার উপর ক্লিক করে দেবেন। তো আমি আপনাদের বোঝানোর জন্য একটা wifi দিয়ে বুঝিয়ে দিচ্ছি। তো এখানে ওই যে আমি পাসওয়ার্ডটা দেখাইছি ওই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। অবশ্যই পাসওয়ার্ডটা ভালো করে দেখবেন, ছোটো হাতের বড় হাতের অক্ষর আছে এবং নাম্বার আছে, অবশ্যই যে সেম পাসওয়ার্ড এখানে বসিয়ে দিবেন। পাসওয়ার্ড বসিয়ে দেন এখানে শো অ্যাড্রেস এই অপশনটাতে ক্লিক করে দেবেন। করার পর এখানে দেখতে পারবেন ফরেক্সি নামে একটা অপশন, দেন এটাতে ক্লিক করে দেবেন। করার পরে এখানে দেখতে পারবেন ম্যানুয়াল এই অপশনটাতে ক্লিক করে দেবেন আপনারা। করার পর দেন এখানে প্রথম অপশনটাতে আপনারা ক্লিক করে দেবেন। এখানে আপনারা লিখবেন একশো বিরানব্বই ডট একশো আটষট্টি ডট উনপঞ্চাশ ডট ওয়ান। দেন পরেরটাতে লিখবেন ফরেক্সি ফোর্ট এই অপশনটাতে লিখবেন আপনারা বিরাশি বিরাশি। তারপর এখানে আপনাদের কানেক্ট অপশনটা চলে আসবে, দেন এখানে কানেক্ট করে দেবেন। অর্থাৎ এই জিনিসটা হচ্ছে আপনারা যে ফোনে wifi টা কানেক্ট করতে চাচ্ছেন এই ফোনে শুধু এটা ব্যবহার করবেন। আর এখানে আপনাদের ওই পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পাসওয়ার্ডটা কই পাবেন।
দেন আপনাদের নেটওয়ার্কের নাম হচ্ছে এটা, আপনারা এই নামটা পেয়ে যাবেন। পাসওয়ার্ডটা এই যে নেটওয়ার্কের পাসওয়ার্ডটা এখানে পেয়ে যাবেন, আপনারা পাসওয়ার্ডটা এখানে দিয়ে দেবেন। আর ওইখানে যেটা দেখাইছে ওইটা দিয়ে দিবেন। দুটোটাতে একশো বিরানব্বই একশো আটষট্টি উনপঞ্চাশ ডট ওয়ান, আর ওখানে দিবেন বিরাশি বিরাশি। তো এটা যেহেতু আমার ফোনের নাম স্যামসাং, দেন আমার এই নামটা থাকবে, আপনারা সে নামটা পেয়ে যাবেন। আমি আমার এক মোবাইলে কিন্তু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, আপনারা অবশ্যই বুঝে নেবেন। তো এখন আমি এটা অফ করে দিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু আপনারা অনেকগুলো মোবাইল চালাতে পারবেন একটা মোবাইল wifi তে কানেক্ট করে। অর্থাৎ আপনাদের যদি কারো wifi র পাসওয়ার্ড জানানো থাকে, অর্থাৎ আপনাদের এক ফোনে কানেক্ট করে দিচ্ছে, তাহলে ওই ফোন থেকে আপনারা কিন্তু এইভাবে কিন্তু আপনারা চার পাঁচটা মোবাইল কিন্তু ইজি খুবই স্পিডে চালাতে পারবেন wifi র মতোই। আপনারা একবার কানেক্ট করে দেখেন, তাহলে বুঝতে পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, আর যদি না বুঝেন তাহলে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখেন এবং বুঝে করেন, তাহলে কিন্তু হবে। আমি নিজে এরকমভাবে কিন্তু আমার চার পাঁচটা মোবাইল চালাই, আমি একজন থেকে wifi এবং আমার ঘরের চার পাঁচটা মোবাইল আমি এরকমভাবে চালাই।